উপদেষ্টা আসিফ মাহমুদ একটি পোস্ট করে লিখেছেন, প্রস্তর যুগে স্বাগতম, কেউ ইতিহাস থেকে শিক্ষা নিবেন না, ধন্যবাদ। এমডি সারজিস আলম লিখেছেন, সবাই খারাপ কিন্তু উনি ভালো, বাংলাদেশে এই নাটক আর চলবে না। আপনার দলের নেতাকর্মী নামক কতিপয় নরপিশাচকে সামলান। জনাব tarek rahman, যে নিয়মে আওয়ামী লীগের করা হত্যার দায় খুনি হাসিনার উপর বর্তায়, সেই একই নিয়মে বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতাকর্মীদের করা খুনের দায় আপনার উপরেও বর্তায়। মিটফোর্ড হাসপাতালের পাশে চাঁদা না দেওয়ায় একজন ব্যবসায়ীকে উলঙ্গ করে পাথর মেরে হত্যা করে তার লাশ ঘিরে চলছে যুবদলের কর্মীদের বন উল্লাস। এই দৃশ্য আইয়ামে জাহিলিয়া যুগের বর্বরতার কথা স্মরণ করায়। এজন্য বাংলাদেশের মানুষ জুলাই বিপ্লব করে নাই, আগের দিন আর নাই জনাব। এই প্রজন্ম ছাড় দিতে পারে, তবে ছেড়ে দিবে না। সারজিস আলমের এই পোস্টে মুফতি হাবিবুর রহমান মিসবাহ লিখেছেন, ভাই তোমরা জেলা সফর স্থগিত রেখে ঢাকায় আসো, আরেকটি অভ্যুত্থান সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। বরাবরের ন্যায় এবারও তোমাদের পাশে থাকবো আমরা ইনশাআল্লাহ। এছাড়া মুফতি হাবিবুর রহমান মিসবাহ তিনি আরও একটি পোস্ট করে লিখেছেন, আওয়ামীয়তকেও হার মানালো নব্য ফেসিবাদ। দেয়ালে পাথর মারলে পাটকেলটা নিজের দিকে আসে, আর আল্লাহর সৃষ্টি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর আদমের গঠনে চাঁদার পাথর মারলে ওই জাতিটাই ধ্বংস হবে।
তিনি আরও একটি পোস্ট করে লিখেন, সেই ভিডিও দেখার পর থেকে অসুস্থ বোধ করছি। রাজনৈতিক দলে বলিয়ান ছাড়া দিনে দুপুরে এমন হত্যার ঘটনা কেউ সাহস করারও কথা নয়।
আওয়ামী লীগ 15 বছর স্থায়ী হয়েছিল, আরেক দল হয়তো নির্বাচনের আগেই লীগের পরিণাম ভোগ করতে যাচ্ছে।
বড় পাথর দিয়ে মৃতপ্রায় মানুষটিকে কি ভয়ঙ্করভাবে আঘাত করলো, লাশের উপর লাফালো, লাশের বুকের উপর লাফালো।
ইতোমধ্যে 1 2 3 4 অমুক দলের ডট ডট মার শুরু হয়ে গেছে। চাঁদা না পেয়ে উলঙ্গ করে ব্যবসায়ীকে প্রকাশ্যে পাথর মেরে খুন করা আওয়ামীয়তকেও হার মানিয়েছে।
রাজনৈতিক বেকআপের কারণে সাধারণ মানুষ ভয়ে এগিয়ে যায়নি।
এবার বুঝে নিন এরা ক্ষমতায় বসতে পারলে কি করবে।
ফ্যাসিস্ট হাসিনার বাহিনীও এমন করেছে। ৫ আগস্টের সেই ভীত মানুষগুলোই বিপ্লব ঘটিয়েছে।
মোহাম্মদ সারোয়ার হোসাইন স্যার তিনি পোস্ট করে লিখেছেন, এত নৃশংস মব ভায়োলেন্স হলো, তা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না।
এভাবে অরাজকতা চলতে থাকলে বিপ্লব আবার হবে, কিন্তু ভিডিও নাকি দুদিন পর আসলো।
মিডিয়া এত তাড়াতাড়ি রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে গেল। মুফতি রফিকুল ইসলাম মাদানী লিখেছেন, একজন লোককে সংঘবদ্ধভাবে পাথর মেরে ওরা যেভাবে বন উল্লাসে মেতেছে তা সত্যিই পৈশাচিক। যেই দলেরই হোক, যে নিষ্ঠুরতার সঙ্গে তারা ওই ব্যবসায়ীকে হত্যা করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এমন পাশবিকতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। এই ধরনের সংঘবদ্ধ নৃশংসতা মানবতার জন্য হুমকি। যারা পাথর মেরে একজন মানুষকে হত্যা করেছে তারা যে দলেরই হোক তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, যেন আর কেউ এমন পাশবিকতা করার সাহস না পায়।